নারায়ণগঞ্জের আলোচিত ব্যবসায়ী নেতা সাব্বির আলম খন্দকার হত্যা মামলায় খালাস পাওয়ার পর আগামী রোববার ১৩ এপ্রিল সকালে কারামুক্ত হতে যাচ্ছেন জেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও বিএনপি নেতা জাকির খান। আদালতের আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হওয়ায় তার মুক্তিতে আর কোনো বাধা নেই। চারটি হত্যা মামলা সহ মোট ৩৩টি মামলার আসামি ছিলেন জাকির খান। দীর্ঘ পলাতক থাকার পর ২০২২ সালে ২৩শে সেপ্টেম্বর র‍্যাব ১১-র একটি অভিযানে ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এরপর ধাপে ধাপে বিভিন্ন মামলায় জামিন পান তিনি। চলতি বছরের ৭ জানুয়ারি সাব্বির আলম খন্দকার হত্যা মামলার রায়ে তিনি এবং মামলার অন্য আসামিরা খালাস পান। অতিরিক্ত জেলা ও দায়রা জজ নারায়ণগঞ্জের প্রথম আদালত বিচারক মমিনুল ইসলাম এ রায় ঘোষণা করেন। এরপর জাকির খানের আইনজীবী অ্যাডভোকেট রাজীব মণ্ডল জানান, জাকির খানের বিরুদ্ধে ৩৩টি মামলা ছিল, এর মধ্যে ৩০টির বেশি মামলায় তিনি খালাস পেয়েছেন, বাকি দুইটি মামলায় জামিনে আছেন। আদালতের কাগজপত্র কারাগারে পৌঁছেছে, তাই তার মুক্তিতে আর কোনো বাধা নেই। এদিকে জাকির খানের মুক্তির জন্য সারা নারায়ণগঞ্জে বিক্ষোভ মিছিল ও মসজিদে মসজিদে সহ প্রত্যেকটি ঘরে দোয়া করা হয়। শুধু নারায়ণগঞ্জ নয়, জাকির খানের মুক্তির দাবিতে বাংলাদেশের বিভিন্ন স্থানেও দেখা গেছে নেতাকর্মীদের ব্যানার, ফেস্টুন ও প্ল্যাকার্ড নিয়ে জাকির খানের মুক্তির স্লোগান দিতে। এদিকে জাকির খান জেলে থাকলেও প্রতিটি ঈদ সহ বিভিন্ন উৎসবে অসহায় ও হতদরিদ্ররা বঞ্চিত থাকতেন না সেই উৎসবের আমেজে। জাকির খানের পক্ষ থেকে সহযোগিতা করা হতো সেই উৎসবের আমেজে সকলকে মেতে থাকার জন্য। নারায়ণগঞ্জবাসী প্রিয় নেতা জাকির খান ফিরছেন আগামী ১৩ই এপ্রিল রবিবার। সেই অপেক্ষার প্রহর গুনছে নারায়ণগঞ্জবাসী সহ পুরো বাংলাদেশ।